আপনি যতদিন পর্যন্ত বিয়ে করতেছেন না আপনি যদি শারীরিক ভাবে সুস্থ একটা পুরুষ হন এবং আপনি যদি মানসিক রোগী না হন আপনি যদি বিয়ে না করেন আপনি নিশ্চয়ই কোনো একটা হারাম কিছুতে লিমিটেড রিলেটেড আছেন এমন কি বিয়ের ব্যাপারে আপনার কাছে তো দিনদার মেয়ে আসছে কিন্তু দিনদার মেয়েটা নিকাবি পর্দা করে আল্লাহকে মানে কত বলেন এটা তো না এরকম মনের মত হচ্ছে না ওই তো আমার মেয়ের বাতির তো আরেকটা মেয়ে আছে অনেক সম্পদ অনেক বাড়ি অনেক গাড়ি জব করে লাখ লাখ টাকা বেতন পায় অনেক সুন্দর দেখলেই সবাই তাকায় থাকে আপনি ওইটাকেই চাচ্ছেন আপনার জীবনে কিসের জন্য সোশ্যাল কম্পিটিশনের জন্যই চাচ্ছে ঠিক আছে এরকম আমার অনেক বন্ধু বান্ধব আছে বলি যে ভাই বিয়ে কর হালাল হ বলে ভাই অ্যাকাউন্টে যেদিন এক কোটি টাকা হবে সেদিন বিয়ে করু আসে দেখি ভাই এক কোটি টাকা লাগে অ্যাকাউন্টে বিয়ে করার জন্য তাহলে সমস্যাটা কি সমস্যাটা হচ্ছে কম্পিটিশন

আমি বাইরে যাচ্ছি পয়েন্ট এ থেকে পয়েন্ট দিতে যাচ্ছি না আমার আরো ভালো গাড়িটা লাগবে কেন সোশ্যাল এবং ওই গাড়িটা আনতে আনতে আমার যে সময় শ্রম এগুলো সব চলে যাচ্ছে এগুলো সব আমাকে আল্লাহর